আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। আইরে নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেই ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলে সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিদান পাড়ি দিতাম সেই প্রেমের বলে, হাসর মিদান পাড়ি দেব সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হযরত আলী সূর্যের লগে কথা বলি, পাগল ছিলেন হযরত আলী সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তোলে, নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তোলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আইরে নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিলা নবীর প্রেমে জীবন দিলা, হানজালা পাগল ছিলা নবীর প্রেমে জীবন দিলা। গোসল করাইল তোরে ফেরেশতার দলে, গোসল করাইল তোরে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আইরে নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।
বলে দয়ালে নবীর প্রেম তাকিলে, নুরুলে ডাকা বলে দয়ালে নবীর প্রেম তাকিলে। রোজ হাসরে প্রেমের মালা পড়াইব গলে, রোজ হাসরে প্রেমের মালা পড়াইব গলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আইরে নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেই ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।